চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে কোনো ইউনিটে তুমি ভর্তি পরীক্ষা দাও না কেন, ইংলিশ কিন্তু তোমাকে মাস্ট আনসার করতেই হবে। তুমি এ ইউনিট বলো, বি বলো, সি ইউনিট বলো, যে কোনো ইউনিটে ইংলিশ তোমার মাস্ট আনসার করতে হবে। এবং এই জায়গাতে গ্রামার থেকে অনেক প্রশ্ন থাকে এবং অনেক প্রশ্ন আসে, পাশাপাশি ভোকাবুলারি থেকে থাকে এবং গ্রামার থেকে কিছু প্রশ্ন থাকে যেগুলো হচ্ছে মাঝে মধ্যে মনে হয় যে রুলস এর বাইরে থেকে হয়তো প্রশ্ন করছে, জিনিসটা ওরকম না, রুলস থেকে থাকে, জিনিসটা জাস্ট একটু ধরতে হবে। আমাদের যে C U final revision batch, revision batch থেকে একটা প্রশ্ন তোমাকে সলভ করাচ্ছি, দেখেই বুঝতে পারছো। এই জায়গাতেই একটা প্রশ্ন, এখানে চারটা অপশন আছে। এই প্রশ্ন টাইপটা দেখো একটু, বলা হচ্ছে after the funeral the residents of the apartment building. তো এটা দেখে মনে হচ্ছে কোনো একটা রুলের মধ্যে পড়া নাই বা কোনো গ্রামার থেকে আসে নাই, এরকম একটা মনে হচ্ছে। কিন্তু তুমি যদি যতগুলো গ্রামার আইটেম পড়ছো, আরেকটা কথা হচ্ছে এই পর্যন্ত তুমি যা পড়ছো এই জিনিসটা যদি তোমার মাথায় থাকে, তুমি কিন্তু ফাইনাল পরীক্ষায় ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবা, ঠিক আছে? তো এখানে আসলে কোনটা সঠিক উত্তর হিসেবে আমরা নিব একটু দেখো প্রিয় ভাই বোন আমার, এইখানে চারটা অপশন আছে, একটু খেয়াল করো। After the funeral the residents, এখানে মূলত যে নাউনটা আছে বা যার মাধ্যমে এখানে ভার্বটা বসবে সেটা হচ্ছে এখানে এই জায়গাটা রেসিডেন্স, ঠিক আছে? কেন এখানে দেখো দা হচ্ছে একটা কি, দা হচ্ছে একটা আর্টিকেল, দা হচ্ছে একটা কি আর্টিকেল, ঠিক না? দা হচ্ছে একটা আর্টিকেল এবং এই শব্দটা কি, এটা হচ্ছে একটা প্রিপোজিশন, রাইট? এটা একটা প্রিপোজিশন। তাহলে আমরা তো এটা খুব ভালো করে জানি স্ট্রাকচারালি যে আর্টিকেল, হ্যাঁ এটা খুব ভালো করে জানি, আর্টিকেল প্লাস নাউন প্লাস কি হয়, প্রিপোজিশন হয়। মানে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে আমাদের কি বসাতে হয়, সেটা হচ্ছে একটা নাউন হয়। এখন এই নাউনটা, রেসিডেন্সের নাউনটা, এটা অনুযায়ী আমার এখানে একটা কি বসাতে হবে, ভার্ব লাগবে, ঠিক আছে? কি লাগবে, ভার্ব। এখন এখানে ভার্ব সবকিছু সেন্ট আছে, সেন্ট আছে। এখন আমরা এটা জানি যে ভার্বের পরে, ভার্বের পরে আমাদেরকে একটা অবজেক্ট লাগে, কি লাগে বলতো, একটা অবজেক্ট প্রয়োজন। এখন অবজেক্টে কি, অবজেক্টটা হচ্ছে, এই অবজেক্টটা হচ্ছে যখন তুমি ভার্বকে, এই ভার্বকে যখন তুমি কি বা কাকে দ্বারা প্রশ্ন করবা, কি বা কাকে দ্বারা প্রশ্ন করবা, প্রশ্ন করলে তুমি যে উত্তরটা পাবা সেটাই মূলত হচ্ছে অবজেক্ট। তাহলে সেন্ড করছে মানে কি সেন্ডটা করছে সেটা হচ্ছে এখানে ফেথফুলি কি সেন্ড করছে না, তো এখানে একটা অবজেক্ট লাগবে, এটা তো অবজেক্ট হিসেবে থাকবে না, বাদ দাও। সেন্ড টু এই জায়গাটাতে হচ্ছে না, সেন্ডের পর এখানে আবার কি কোনো কমপ্লিমেন্ট বলতে আমার একটা অবজেক্ট লাগবে, এটা অবজেক্ট না, হ্যাঁ বাদ দাও। তাহলে এখানে সেন্ড ফ্লাওয়ার্স, এই যে ফ্লাওয়ার্স যে জায়গাটা, এটা একটা অবজেক্ট বলা যায়। কি সেন্ড করা হয়েছিল মানে ফ্লাওয়ার্স মানে ফুলগুলো, সেক্ষেত্রে এটা এখন এটা আমার সঠিক উত্তর হবে না। এখানে আরেকটা টপিক আছে, সেটাকে আমরা বলতে পারি অ্যাডভার্ব। এখানে আরেকটা টপিক বের হবে, সেটা হচ্ছে কি অ্যাডভার্ব। এবং একটা বাক্যের মধ্যে যদি অনেকগুলা অ্যাডভার্ব একসাথে থাকে তাহলে এখানে একটা রুল থাকে, রুলটা হচ্ছে কি এমপিটি। সেই রুলটার নাম কি বলতো, এমপিটি। হ্যাঁ, এম, এম তে কি, এম, এম হচ্ছে adverb of manner, adverb of manner, adverb of কি ভাইয়া, সেটা হচ্ছে অ্যাডভার্ব অফ ম্যানার। আবার পি তে কি, পি তে হচ্ছে অ্যাডভার্ব অফ, অ্যাডভার্ব অফ কি, সেটা হচ্ছে প্লেস, অ্যাডভার্ব অফ প্লেস, একটা সিকোয়েন্স মেইনটেইন করে। টি কি, টি হচ্ছে অ্যাডভার্ব অফ, অ্যাডভার্ব অফ কি টাইম, অ্যাডভার্ব অফ টাইম। এই যে একটা সিকোয়েন্স মেইনটেইন করছে, দেখো এই যে সঠিক উত্তর হিসেবে আমরা সি নিয়েছি, সি তে সিকোয়েন্স মেইনটেইন করছে। একটু খেয়াল করো, এই ফেথফুলি, এই ফেথফুলিটা হচ্ছে অ্যাডভার্ব অফ কি, অ্যাডভার্ব অফ ম্যানার। এখানে ফেথফুলি হচ্ছে এখানে অ্যাডভার্ব অফ ম্যানার। এবং টু the এই যে শব্দটা, হ্যাঁ, এটাকে আমরা বলতে পারি adverb of place. Adverb of কি বলতো? Place, adverb of place. এবং ইচ উইক যেটা, এটাকে আমরা বলতে পারি অ্যাডভার্ব অফ টাইম। তাহলে সিকোয়েন্স ঠিক আছে, বাকিগুলো সিকোয়েন্স ঠিক নাই। দেখো এখানে ফেথফুলি চলে আসছে, এই অবজেক্টের আগে চলে আসছে, তাহলে এটা হবে না। আবার এখানে দেখো এটা প্লেসটা আগে চলে আসছে এবং তারপর লাস্টে গেছে আমার কি ম্যানারটা, তাহলে এটা হইলো না। এবং সঠিক সিকোয়েন্স হলো আমার এই জায়গাটা। তাহলে ভর্তি পরীক্ষায় প্রশ্ন যখন করবে আমাদের সিইউতে, দেখবা একটা প্রশ্নের মধ্যে কয়েকটা টপিক তোমার থাকতে পারে, একটা প্রশ্নের মধ্যে অনেকগুলো টপিক দিয়ে একটা প্রশ্ন তারা বানাতে পারে। মানে যেহেতু প্রশ্ন প্যাটার্নটা একটু চেঞ্জ হচ্ছে, মানে প্রত্যেক পরীক্ষায় দেখা গেছে যে যতগুলো পরীক্ষা হয়েছে এই সেশনে, তোমরা জানো এটা যে কেমন টাইপের প্রশ্নগুলো হয়েছে, ঠিক না? তো সিইউতেও হয়তোবা সেই ধারাবাহিকতা রাখবে, বাট একটু মডিফাইড হবে। এবং আমাদের এই যে রিভিশন ব্যাচটার মধ্যে এতটুকু বিশ্বাস রাখতে পারো, যারা রিভিশনে যুক্ত হয়েছে, যারা ক্লাসগুলো ঠিকঠাক মতো করতেছো, এটা আমাদের সেভেন্টি থ্রি নাম্বার কোশ্চেন ছিল রিভিশন ব্যাচের। তো এই কোশ্চেনগুলো যারা খুব ভালো করে এক্সপ্লেনেশন সব বুঝতেছে, দেখবা যে তোমরা ভালো কিছু করবা। আর এখনো সুযোগ আছে, এখনো সময় আছে, তুমি যদি চাও ক্লাসগুলো যেগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ডেড আছে, তুমি এখানে চাইলে ক্লাসগুলো করতে পারবা, ঠিক আছে? এবং এটা এখন দুই দিন একটা ডিসকাউন্ট চলতেছে, তুমি এটা এখনো অ্যাড হইতে পারবা, ঠিক আছে? তো আমি এটাই চাই তুমি যেখানেই পড়ো ভালো মতন পড়ো এবং হচ্ছে এই সময়টা খুব ভালো করে কাজে লাগাও। এই সময়টা কখনোই আর পাওয়া যাবে না, বিশেষ করে সেকেন্ড টাইমার যারা আছো, this is the last chance যে আর কখনোই এই চান্সটা তুমি পাবে না, এটা তোমার শেষ একটা ভরসা, ঠিক আছে? আর ফার্স্ট টাইমার যারা আছে তোমরা চেষ্টা করবা যেন সেকেন্ড টাইমার না হইতে হয়, ফার্স্ট টাইমের জন্য একটা আসন তুমি পেয়ে যাও, ঠিক আছে? শুভকামনা সবার জন্য।